কি কারণে আমি এই পুর সংখ্যাটা যে কাটলাম এটা দেশবাসী আপনারা কোন এটা তদন্ত করলেন না নির্য কোনো বিচার করলেন না আমি ফাও জেল খাইতে এলাম পুরসংঘ খাইতে আমি নিজে তিরিপুর নাম্বারে ফোন দিছি নিজে আমি ফারিদ দিছি সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে আপনারা সব আবার সে বলছে আমি নাকি মাদব খাই জেলখানে আমার রক্ত পরীক্ষা করেছে সব কাগজপত্র ডকুমেন্ট সব আমার কাছে আছে আর আমি সবার কাছে অনুরোধ যে আমার মেয়ের সাথে আমার সাথে যেটা হয়েছে সেটা কোনো সন্তানের সাথে কোনো মেয়ের সাথে কোনো মার সাথে জানি না হয় সে আমার এক একে চারটা জায়গা বিক্রি করাইছে বিক্রি করায় সে আমার সাথে অভিনয় করছে অভিনয় করে পাঁচ তারিখে একটা পুরুষঙ্গ কাটা হইছে একদিন ঢাকা মেডিকেলে রাখা হয়েছে তাকে ওই লোকটার এর পরের দিন তারা রিলিজ দিয়ে দিছে ওই লোকটারে কেন রিলিজ দিয়ে দিছান জুনিয়র সাকিবরে দুই মাস কেন হাসপাতাল ডাক্তাররা সহকারে সহযোগিতা কইরা এখনো ডাক্তাররা মুখ খোলতাছে না কেন তার যে পুরসংগতা কখনো বাবা হইতে পারবো না সংসার করতে পারবো না আপনারা আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন একটা পুরুষে যখন একটা রক কাটে যে তারা বাচ্চা নিব না সেই রকটা জোড়া লাগে লাগায় কি তারা কখনো বাচ্চা নিতে পারে তাহলে কিসের জন্য সে আবার বাচ্চার বাবা হইতে পারবো সংসার করতে পারবো আমি তো তার এই যে দেখেন পুরুষ সংঘটা এইখানতে তার আমি কাইটটা পালিয়েছি পুরো টিকিটটা ফালিয়েছি এটা টুকরাই খেয়া ঠিক আছে কাইটটা আমি হাতে লইয়া আমার তিরপন নাম্বার ফোন দিছি তিরপন নাম্বার ফোন দেওয়ার পরে আমি ফারিদ গেছি ফারিদ যদি সিসি ক্যামেরা আমি এর জন্য তদন্ত চাইছি যে আমার বাচ্চার সাথে আমার সাথে খিসে ফারিদ যাওয়ার পরে ওইখানটা আমার খেদা দেয় বলে তুমি তোমার হাজবেন্ডে চিকিৎসা করে তুমি আসো গা আমি কি না স্যার আপনারা যা বাঁচান পরে দেড় ঘন্টা পরে আমি কাইটটা আমার পাইজাপার মিদে প্যান্টের পকেট ছিল চেন সিস্টেম ওই পকেট থেকে করে আমি বলছি এই যে পুরুষ সংঘটা ঠিক আছে তখন তারা হাতের মধ্যে কি যেন পড়ছে গ্লাভস না কি পড়ছে ওইটা পরার পর বলতে শিখা দো আমি কি না দিমুনা না কি করলে দিবা বলছে পাকা রাখো না বলছে টেবিলে রাখো আমি তাও দিনে চেয়ারে বলছে আমার হাতে রাখবেন এ হাতে থাকবেন সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে পাওয়া আমার হাতে থাকবো হাতে আমি পুরো দেশবাসীরা দেখাইতে চাই যে একটা লুচ্চা আর তার বাচ্চা আমার পেটে ছিল তিন মাসের গর্ভবতী ছিলাম সে বাচ্চা মাইরা ফলাইছে এর কারণে তারা আমি এ কাজ করছি বাধ্য হয়েছি সে আমার বাড়ি গর্ব বিচ্চা সে সংসার করতেছে আরে আপনি তো এখন বোন হয়ে গেছেন আমার বান্ধবী হয়ে গেছেন আপনি কিভাবে এখন সংসার করবেন এর জন্য আমি কাইটটা হাতেলে পুরো দেশবাসীরা এর জন্যই দেখাইছি যে আমার মতো তখন কোনো মা মেয়ে জানি কখনো জানি এরকম অপরাধের জুলুমের শিকার জানি না হয় কেউ জানি বগুণতি জানি না বোকে এটা আমি সুষ্ট বিচার চাই সে জায়গা দেখি থানায় ভাড়া পোস্ট করছে একটা মেয়ে নিয়ে একটা ছবি মেয়েদের ভাষায় যাওয়া তখন এটা দেখা আমার হাতে গরম পানি ঢেলা দিছিলাম গরম পানি যে দেখেন পুরো ডাক্তার করতে আছে দেখা যায় এই যে দেখেন ক্যামেরাটা একটু জুম করেন এই যে এই পন্তক আর এই সেকেন্ড ফালাই দিয়ে পরে ওই টাইমেও ফোন দিছে তখন ফোনটা ধরেই নাই কিছুক্ষণ পরে ফোনটা ধরছে দৌড়ার পরে সব ঘটনা বললাম যে আমি আপনার সাথে আর সংসার করব আপনি মেয়েদের সাথে মিলামেশা তখন আমি মোবাইলটা দিই নি ক্যামেরা ট্যামেরা সবই দিছি মোবাইলটা আর বাইকটা দিই নিল ক্যামেরা কিনে দিছি আর হইলো আপনার এক লক্ষ টাকা দিচ্ছি এই মোবাইলটা দিবো এর মধ্যে মানে মেয়েটার সাথে আইসে আসার পরে আমি জিদ্ে কাজটা করছি করার পরে বলতেছে না তুমি আমার যা রেখা কসম কাটে বা সেটা আমি কসম কাটবো ঠিক আছে তখন বলতেছে গোলাপ সমাজের সামনে আসো আমি গোলাপ সমাজের সামনে গেলাম ওর চাচা আবার দেখেছে তো ওর চাচারও আমি তো চিনি না আমি বলতেছে কি কসম করবো আমি কি আপনার মনের কসম কাটেন যে কসম কাটলে যে আমি খুশি আপনি ভালো হয়ে যাবেন গোলাপ সমাজারটা কসম কাটলো যে আমি কখনো তোমার এখে বিয়ে করবো না কখনো কোনো মেয়ের সাথে প্রেম করবো না আর কখনও যদি কোনো মেয়ের সাথে আমি খারাপ কাজ করি যদি করি তাহলে পৃথিবীতে আল্লাহর তরফ থেকে আমার এই পরিসংখ্য নাই করে বলবো যদি আমি চুলুক পরিমাণ এ কথার যদি মিথ্যা কথা বললে থাকি এই রমজান মাসে আমি আমার সন্তানের বুকে জানি না যেতে পারি আমি আমার মা বাবার বুকে জানি না যেতে পারি আর সবচেয়ে বড় একটা কথা আমার কিন্তু মাগে দুইটা বিয়ে হয়েছে দুই ঘরে দুইটা সন্তান আছে একটা ছেলে একটা মেয়ে ঠিক না আর ওটা ইয়াং জেনারেশনের মানে একটা ছেলে ও এখন তিনি বাবা হয় ও এখন তোর বাবা হয়নি কি কারণে আমি এই পুর সংখ্যাটা যে কাটলাম এটা দেশবাসী আপনারা কোনো এটা তদন্ত করলেন না ন্যায্য কোনো বিচার করলেন না আমি ফাও জেল খাইটতে এলাম পুরুষঙ্গ খাইতে আমি নিজে তিরিপুরো নাম্বারে ফোন দিছি নিজে আমি ফারিদ গেছি সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে আপনারা সব পাইবেন আমি কান্না করবো না আমি নয়টা মাস যে জেল খাটলাম আমি শুধু শুধু জেল খাটছি আমার সাথে যে অন্যায়গুলা যে অপরাধগুলা করা হয়েছে সেটার ভালো তদন্ত চাই ওনার সাথে যে অন্যায় যে এই অপরাধ করা হয়েছে সেটার আমি ভালো তদন্ত চাই কীসের জন্য তারা আমি পুরুষঙ্গ কাটলাম এটা দেশবাসীর কাছে আমার বিচার চাই আর যে পুরসঙ্গ যে কাটলাম যে আপনারা এই বিটো না ছাড়া উনারে টাকা দিলেন পয়সা দিলেন উনি উনি দেখেন আমি কিন্তু বারবার বলছিলাম যে আমার বাচ্চার সাথে উপরে দিয়া সেক্স করা হয়েছে উনি কিন্তু বারবার বলছে যে উপরে দিয়া সেক্স করা ওনার মায়ের যদি আমি দর্শন করে থাকি ওনার বাচ্চারা তাহলে ডিএনএ টেস্ট করেন এই যে এটা নামের মেয়েটারে যে হ্যাঁ পুরুষঙ্গা তার জীবনে বাবা হইতে পারবো না সংসার করতে পারবো না সে যে সংসার করলো মেয়ে যে কইরা ঠিক আছে এটাই বলে সেক্স এই যে আল্লাহ তালা মানে নিজের হাতে এটা সবাইকে জনগণকে আপনাদের আঙ্গুল দিয়া দেখা দিছে কিন্তু আপনারা জনগণ কি জানেন চোখের মধ্যে কাঠের চশমা লাগাইছেন এই কারণে আপনারা এগুলা দেখাও দেখেন না দর্শন হইব না কিছুদিন আগে দেখেন নাই আমি জেলখানা থেকে দেখছি টিপির মাধ্যমে যে আট বছরের শিশু বাচ্চা দর্শন হইছে কেন দুই বছর আগে যখন আমি পেস কালাবে গেছি যখন আমার মেয়ে করছি তখন যদি যদি মানে বিরুদ্ধ করা হইতো যে এটা নিয়ে তদন্ত করা হইতো আমি কিন্তু সোনারগাঁও থানা একটা জিটিও করছি আমার মেয়ের নিয়ে যা মেয়ের বাবা আমার থেকে জোর জবস্তি করে নিছে গাজী রিয়াজুদ্দিন শাওন তারাই আমি ডিপোজিট দিয়ে দিছি তালাক দিয়ে দিছি ঠিক আছে উনি মিথ্যা কথা বলে যে দোনো হাজবেন্ডে নিয়ে আমি নাকি সংসার করি আচ্ছা দোনো হাজবেন্ডে নিয়ে যদি আমি সংসার করি এটা কি সমাজ মানবে গ্রামের মানুষ মানবে সে চিন্তা করছে ও যে সে তো আরেকটা কথা বলে যে আমি যদি ওর মেয়েরে ধর্ষণ করে থাকি সে কেন বারবার আমার কাছে আসে এটা একদমই কথা রাইট আপনারা জেলখানায় যা দেখেন তো মা মেরে মাইরা ঘুম কইরা সে আরেক আরেক হাজবেন্ডের সাথে সংসার করে কিসের জন্য এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আমিও আপনাদের আজকে প্রশ্নের উত্তর ওইটা যদি পারেন কিনা না পারেন সেটা জানি কিন্তু আমি দিতে পারবো আমি তারে ভালোবাসতাম দিকে আগে এর কারণে তার কাছে চিন্তা করছি যা হর হইয়া গেছে সে আমার থেকে মাপ চাইছে যে বলছে আমি তো উপরে দিই তার সাথে তোমার মেয়ের সাথে আমি সেক্স করছি ঠিক আছে এটা কেউ জানে না তুমি নিজের মিতে বলবা যে নির্জু সাথে আমার সাথে কিছুই হয় নাই ঠিক আছে এই আমি ঘুমের ওষুধ খাইছি ঘুমের ওষুধের খাওয়ার অবস্থায় আমি মাতাল অবস্থায় কি বলছি আমার ঠিক নেই এরকম করে আমার দুইবার নিউজ দেখ বাইরে আমার বাসা গেছেন নিউজ দিছে এই কথা বললা দিছে এইরকমই আমি নিউজ দিছি এই যে দেখেন সেই কি তুম এই যে বছরের পয়লা বছরের প্রথম